সকাল ঘুম থেকে উঠে ফার্স্ট যেটা আমার কাজ থাকে সেটা হচ্ছে আমার ইষ্ট দেবতা মানে আমার ভগবানের নাম স্মরণ করে আর মানে সকাল সকাল বাসি কাপড় ছেড়ে চলে আসলাম হচ্ছে আমার ঠাকুর ঘরের সামনে। তো মানে রোজ দিন আমি এগুলো করি, কিন্তু আমার প্রায় মানে শেয়ার করা হয় না। তো এই দেখো মানে ঠাকুর প্রণাম করে বাসি কাপড় ছাড়া হয়ে গেলো, ঠাকুর প্রণাম করলাম, করে আসলাম হচ্ছে বারবারই জাতিতে। তো hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর Rishita cute ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আমি ব্লগটা শুরু করছি। তো এই দেখো আমার বাসি কাজ সারা হয়ে গেল। আর এখন আমি আজকে একটা মানে কাজ করব, সেটা হচ্ছে আমার কলপাটটাকে চেঞ্জ করতে হবে। যাই হোক একটা কারণ আছে, সে কারণটা বললাম না, কারণ সবসময় সব কিছু সব কথা বলা ঠিক না। তো আমার বারবারই যে ঘরের ইটগুলো ছিল, কিছু মানে প্রায় 50-60টা ইট বেশি ছিল, সেই ইটগুলো দিয়ে আমি আমার কলপাটটাকে মানে আমার রান্নাঘরের পাশে নিয়ে আসবো। তো না মানে কিছু করার নেই, সেটা আমাকে করতেই হবে। মানে কতদিন থেকে ভাবছি ভাবছি করবো, কিন্তু সময় পাচ্ছি না। তো আজকে আমি সকাল 5:30টায় উঠি যে আমার মানে এগুলো করতে হবে, কিন্তু রাত্রি এমনিতে 1:30 2টায় ঘুমাই, তবুও আমি সকালে উঠছি, মানে না উঠলে এটা করতেই পারবো না। তোমার দাদাভাই বাড়ি না থাকলে অসুবিধা হয়, তো একটু মাটি মুটি কেটে একটু ঠিক করে দেবে, নাহলে আমি ইটগুলো পাততে পারবো না। তো আমি ইটগুলো রেডি করছি। তো এই করতে করতে আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো তোমার ভাই বললো একটু চা করো, তারপর চাটা খেয়ে তারপরে কাজগুলো করি। তো চলো এদিকে চা খাচ্ছি। আর এই দেখো আমার পুষি, ওকে একটু মুড়ি দিলাম, ও মুড়ি খেয়ে চলে গেল। তো এখন সোনামাকে নিব, নিয়ে একটু চাটা খাবো। আর তোমার দাদা ভাই কাজটা করবে, মানে ও সুগার ওষুধটা খাবে, খেয়ে তারপর কাজ করবে। কাজ কি বলতো, মানে ওই দেখো পাশে, মানে এখানে আমার এই রান্নাঘরের পাশে আমি ইট পেতে এখানে কলপাটটা করে নিচ্ছি, মানে মোটরের পাইপ দিয়ে এসে এখানে কাজ করবো। তো এখনও তো ওটা রেডি হয়নি, তাই এই কলপাটে কাজ করছি। যাই হোক একটা কারণ আছে, সে তাই জন্য করছি, তোমরা অন্য কিছু মনে করো না প্লিজ। তো যার যার সংসার শেষে বোঝে মানে কখন কোন পরিস্থিতিতে নিজেকে পরিবর্তন করতে হয়। তো অনেকদিন থেকে ভাবছি ভাবছি করবো, তো করা হচ্ছে না। তো আজকে মানে ফাইনালি চেঞ্জ করিয়ে দিলাম। তো এখন বাজে রাত্রি যেন কটা, 12টা। তো সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়ে, ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়ে, মশারি টশারি রেডি করে দিয়ে তারপরে আমি বাইরে চলে আসছি ভয়েস দিতে। মানে এডিট করলাম, 11টার থেকে 1 ঘন্টা এডিট করতে লাগলো, তো ভয়েস দিতে আসছি। তো দেখো মানে আমি বলতে বলতে কাজ, মানে ওই যে কালকে বাসন ছিল ওইগুলো মাজিনি, তো ওগুলো করলাম, করে এদিকে ভাতটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে সবজি কাটলাম। কালকে রাত্রে তোমাদের ভাই নিয়ে আসছে লোকাল ট্যাংরা মাছ, মানে ছড়ার মাছ। তো কালকে রাত্রে কেটে কালকে একটু মাছের ঝোল ভাত করেছিলাম রাত্রেবেলা, কারণ দুপুরবেলা তোমার দাদা ভাই মানে ভাত খায়নি, কাজে গেছে, ভাত খায়নি, ইচ্ছা হয়নি, প্রচণ্ড গ্যাস ছিল না, কেন জানি না খাওয়ার রুচি নেই ওর কদিন থেকে, আমারও না। তো বললো যে একটু মাছের ঝোল পাতলা করে আদা জিরা বাটাতে মাছের ঝোল করো। তারপর হচ্ছে আর খালি ভাত করো। তো মাছের ঝোল করলাম, মাছের ঝোল কালকে রাত্রে করলাম, আর অল্প মাছ রেখে দিই, অল্প মানে ভালোই বেশি রেখে দিই তিন ভাগে। তো এই দেখো এই ঝিঙা দিয়ে একটু আলু দিয়ে মাছের ঝোল করবো। ওইদিকে মশলা করতে যাবো, আর এদিকে চলো ফোড়নটা দিয়ে মানে মাছের ঝোলটা বসিয়ে দিই। আজকে শুধু মাছের ঝোল ভাত করবো, আর পরে একটু মানে চাল কুমড় ডাল ছিটিয়ে ভাজবো, যেটা ছেলে ভালোবাসে, তো ছেলের এটা ফেভারিট খাবার, তো ওটা ভাজবো। তো এই বলতে বলতে আমার সবজিও বসানো ফোড়ন দেওয়া হয়ে গেল। আর এদিকে চলো মশলাটা করে নিই। আর তোমরা জানো এই যে আমার পাটা তাই উনানে ঘরে বসানো থাকে, তাই এখানে মশলা করি ওদিকে রান্না করি, মানে এইরকম করে করতে হয়, কিচ্ছু করার নেই, এইভাবে করতে হবে। তো আগে যেমন আমি উনানে ঘরে রান্না করতাম উনানে, তো আমার একটু সুবিধা হতো, মানে এখানেই রান্না এখানেই মশলা করা। তো এখন তো আমার সোনামাকে নিয়ে রান্না করা খুব কষ্ট হয়। আর উনানে ঘরে কি বলতো বেড়াগুলো ভেঙে চুরে একদম উলি ধরে শেষ, মানে কি বলবো বলো, মানে একটা কুকুর যাওয়া আসা বন্ধ করে। তো আমি রোজ দিন পাটা মশলা করি, আর পাটাটাকে ঢেকে রাখি যাতে ওই যে কিছু যেন না ওঠে, একটু খিটখিট করে না। তো এই দেখো এইদিকে আমার ঝোলটাও প্রায় হয়ে গেল। তো আমি বাইরের কাজগুলো করলাম এদিকে ঝোল হতে হতে। তো ওইদিকে এখন সোনা আমার খিচুড়িটা বসাবো, ডাল ছিল না, তোমার দাদাভাই ডাল আনতে দিল, ডাল নিয়ে আসলো। তো এখন ভাবছি একটু খিচুড়িটা বসাই। তো রান্নাঘরে এখন লুকটা তোমাদেরকে আমি এইভাবেই দেখাই, মানে সামন থেকে ওই যে বললাম সামন থেকে ভিডিও করলে আমার শুধু হাতটা ওঠে, সম্পূর্ণ দেখা যায় না। তো সত্যি খুব স্পিডে কাজগুলো করছি, মানে যে স্পিডে তোমাকে দেখাচ্ছি তার থেকে একটু কম স্পিডে করছি, তবু মানে তাড়াতাড়ি, মানে সকালে কাজটা ফটাফট। দেখো এই যে তোমাদের ভাই মাটিগুলো দিয়েই সমান করে দিল। তো ওইদিকে আমার সোনামার খিচুড়িটা হচ্ছে, আর সোনামাকে একটু তো দুধ মুড়ি খাইয়ে দিই। তো দুধ মুড়ি খাইয়ে দিলে কী হবে, মানে সকাল এত সকালে না ও ভাত খেতে খিচুড়ি খেতে চায় না। তো সোনামা দুধ মুড়িটা খেয়ে নেয়, আর ওইদিকে ওই ওটার মধ্যে সোনা বাবাকে একটু হরলিক্স দিয়ে দিলাম, ও দুটো বিস্কিট দিয়ে হরলিক্স খেলো, আর ওকে 9:30টার দিকে ভাত দিব। আর আমি তো ভাত খেতে খেতে আমার 11টা, সোনামাকে ঘুম পাড়িয়ে দিব, আমার যেটুকু রান্না সেটা বাকি আছে সেগুলো করব, করে তারপর আমি খাবো। তো আমি সব কাজ না সেরে আমি খাই না, মানে অসুবিধা হয়। কাজ সারার পর খাবো, পরিপাটি করে নেবো, পরে সব কিছু গুছাবো, তারপরে খাবো, তার আগে খেতে ইচ্ছা করে না। আর খেলে জানোই তো শরীরটা ভারী ভারী লাগে, তো আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো সকালে আমি একটু চা বিস্কুট খেয়ে নিই, রোজ দিন আমার এরকমই লেট হয়, কিন্তু কিচ্ছু করার নেই। তো এই দেখো এদিকে সোনামার খিচুড়িটা হয়ে যায়। তারপর চলো তোমার দাদা ভাইয়ের ভাতটা মানে করে বেড়ে দিই আর খাবারটা দিয়ে দিই। তো খাবার তো নিয়ে যায়, তো এক বাটিতে দেবো একটু শসা, একটু দেবো লবণ, আর ছোট্ট বাটিতে দেবো মাছের ঝোল। মানে কদিন এর আগে না মা একটা বাটিতে ঝোল টোল সব দিয়ে দিতাম, সবজি টবজি সব মানে একদম মিশে যায়, খাবারটা বলে ভালো লাগে না। তাই ভাবলাম যে না ছোটো ছোটো বাটিতে, যেহেতু বাটি আছে তো বাটিতে একটু এক্সট্রা এক্সট্রা করে দিয়ে দিই। তো এইভাবে এক্সট্রা এক্সট্রা করে খাবারটা দিয়ে দিলাম। তোমার দাদাভাই এখন খাবে, খেয়ে চলে যাবে, তারপর আমি রান্না করব। রান্না করে গ্যাস গুছিয়ে বললাম কলপার ওটা আমাকে ঠিক করতে হবে অনেকটা, যতটুকু পারলো তোমার দাদাভাই ঠিক করে দিয়ে গেলো, কিন্তু তবুও ঠিক হয়নি, মানে সেটা আমাকে আজকে মানে কমপ্লিট করতে হবে। মানে ওই ইটটার উপরে প্লাস্টিক পাততে হবে, চট পেতে দিতে হবে, তারপর মাটিগুলো মানে একটু থাপা থাপা করে ঠিক করতে হবে, একটা ড্রেন করতে হবে, অনেক ধরনের কাজ আছে। তো ওদিকে সোনামাও ঘুম, আমিও মানে এখনও খাইনি। তো আমি এগুলো মাটিগুলো যে বললাম ড্রেন করবো, মাটিগুলো ঠিক করব, এই প্লাস্টিকটা পাতবো, নেটটা পাইপটাকে এখানে নিয়ে আসবো, ওই কলপার থেকে এখানে নিয়ে আসবো। তো এই আমার এটা হচ্ছে জলের জার, এটার মধ্যে আমাকে চাল থাকতো, উপরের মানে মুখাটা আছে না, মুখা ঢাকনাটা, সেটা ইঁদুরে খেয়ে দেয়। তো ভাবলাম যে না, ঢাকনাই নেই, চাল তো রাখতে হবে না, তাহলে এটা কলপারের জন্য ব্যবহার করি। মানে জলটা স্টক থাকলে কি সবসময় মোটরটা ইউজ করতে পারবো না, চালাতে হবে না, মানে দূরে সুইচ আর এখানে এসে কাজ করা সত্যি একটু কষ্টকর ব্যাপার। তো এখানে তোমার আবার একটা গর্ত করে দিল, তো ওখানে জলটা জমবে। তো ছেলে ছেলে বলছে মা এখানে জল তো জমে জমে ভরে যাচ্ছে, তাহলে জল হলো কি করে শেষ শেষ হবে, আবার জল সব উতলে পড়বে। তখন বললাম না বাবা, রোদ যখন উঠবে জল শুষে নেবে, যে মাটি না বালি মাটি রোদ শুষে নেয়, জলটা শুষে নেয়। তো এই দেখো মানে তোমার দাদাভাই খেয়ে গেল, যে বাসন সব জমা ছিল। সোনামা না ঘুমানো পর্যন্ত আমি কিছু করতে পারবো না। তো সোনামা ঘুমোচ্ছে, আমি হচ্ছে এগুলো চলো মেজে নিই। ওই যে ছেলেকেও খেতে দিলাম, সব মাজা কষা করে তারপর নিজে একটু খাবো। তো আমার কলপারের কাজটা এখানে আমার রেডি হয়ে গেল। আজকের থেকে এখানে স্নান ধ্যান সব করতে পারবো, সোনা বাবাকেও স্নান করাবো, সোনা মাকেও স্নান করাতে পারবো। আমার এখন আর ওই কলপারে যেতে হবে না, মানে একটু দূর হয়, ওই জন্য এটা একটু কাছে, আর রান্না করতে গিয়ে আমার কাজ করতে সুবিধা হবে। তো চলো তারপর চেষ্টা করে দেখি সোনা বাবাকে স্নান করানো যায় নাকি। তো রান্নাঘরটা আমার ঝাড় দেওয়া হয়নি, তো আগে চলো রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করে ওদিকে সোনা বাবা স্নানের জল পড়ছে, সোনা বাবাকে তারপরে স্নান করাবো। তো দুদিন থেকে সোনা বাবা একা একা স্নান করে, গায়ে সাবান দেয় না, কিচ্ছু দেয় না, একা সত্যি কথা ও স্নান করতে পারে না, শুধু দুমাগ জল ঢালে আর শরীরটা মুছছে না, মুছতেও পারে না। জল ঢেলে চলে আসে, মা মুছিয়ে দাও, আমি মুছিয়ে দিই, ক্রিম লাগিয়ে দিই, তেল লাগিয়ে দিই, জামা কাপড়টা একা তো পরতে পারে। তো এই দেখো সোনা বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। মানে দৈনন্দিন জীবনের কাজ তো আমার রোজ দিন রেগুলার এরকম কাজ থাকে, কারণ তোমার ভাই বাড়ি থাকে না, থাকলে তো ছেলেকে একটু স্নান করিয়ে দেয় বা সোনামাকে স্নান করিয়ে দিলাম, হয়তো গায়ে একটু তেল মাখিয়ে দেয়, কিন্তু রেগুলার ওর কাজ থাকে। কারণ দেখো একদিন যদি কাজ মিস করে তাহলেই মানে সেই ঘাটতিটা আমরা পূর্ণ করতে পারি না, কারণ এক এক দিন এক এক রকম আমাদের খরচা থাকে। কোনো দিন ছেলের ওষুধ, কোনো দিন মেয়ের খাবার, কোনো দিন তোমার দাদা ভাইয়ের ওষুধ, কোনো দিন নিজেদের খাবার, কোনো দিন মানে দৈনন্দিন জীবনের বাজার, দিন আনা দিন খাওয়া, তো জানোই তো। তো এই দেখো সোনা বাবার জামা কাপড় আর সোনা মা জামা কাপড়গুলো কেচে দিই, আর নিজের গামছাটা একটু কেচে দিই। তো এখানেই এখন থেকে আমি কাজ করবো, এটাই আমার কলপার। ওই তো অত দূর কলপার, ওই কলপার থেকে কলপার দেখো কতটা ডিস্টেন্স। তাই ভাবলাম যে না এখানেই করে নিই, আমার রান্না করতে সুবিধাও হবে, আর আমি যখন তখন একটা জিনিস ধুতেও পারবো, মানে একটা বাটি বের হলো কলপার থেকে মানে বারান্দা থেকে নেমে কাজটা করতে পারবো। তাই এখানে করে নিলাম। তো।